আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে আমার পরিবারকে নিয়ে বেশ ভালো আছি। তো এই যে দেখেন, আজকে সারা দিন কিন্তু মেঘলা আকাশ, একটু একটু রোদ হয়েছিল সকালের দিকে, তাছাড়া কিন্তু সারাদিনই প্রচুর মেঘ। তো যাই হোক, আজকে মেঘলা দিনে কিন্তু আমি অনেক বেশি কাজ করেছি। আর কি কি কাজ করেছি সেটা অবশ্যই আপনাদের সাথে বলবো। তার আগে আমি একটু বিকালবেলা ছাদে এসেছি, আর সেটা আপনাদের সাথে ভিডিও শুরুতে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে বিকালের দিকে কিন্তু দুপুরের পরে আমি কাপড়গুলো পরিষ্কার করেছি, অনেকগুলা কাপড় আমি পরিষ্কার করেছি। তো যাই হোক, এখন সন্ধ্যা লেগে গেছে প্রায়, নিচে নেমে চলে যাব। তো এই যে দেখেন, আমি একটা জিনিস আমাকে খুবই ভালো লাগায় আর কি, সেই ভালো লাগাটা হচ্ছে এই যে এটা বড়ই গাছ, কি যে ফুল করেছে আর কি দারুণ দেখা যাচ্ছে, সেটা আর কিছুদিন পরে আপনারা বেশি ভালোভাবে বুঝতে পারবেন।